নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একেবারে অনুষ্ঠান বাড়ি স্টাইলে নিরামিষ দই বেগুনের রেসিপি নিয়ে। এভাবে বানালে দুর্দান্ত স্বাদ হয় খেতে। লুচি, পরোটা, প্লেন রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই সার্ভ করা যাবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি লম্বা লম্বা সরু সরু বেগুন নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো সাইজের কিন্তু বেগুন নিতে পারেন। চেষ্টা করবেন নরম বেগুন নিতে। যেহেতু বেগুনগুলো বেশ সরু সরু, তাই এভাবে লম্বা লম্বি মোটা সমিতি ফালি করে নিয়ে জলে ভিজিয়ে রেখেছি। যদি মোটা বেগুন হয় সেক্ষেত্রে আপনারা চাকা চাকা করে কেটে নিতে পারেন। এখন বেগুনের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি লবণ। লবণ, হলুদ আর লাল লঙ্কাকে বেগুনে খুব ভালো করে এভাবে মেখে নেব। আর তারপর চলে যাচ্ছি ডাইরেক্ট একেবারে রান্নাতে। এখানে আমি কড়াই বসিয়ে নিয়ে নিয়েছি তেল। যেহেতু অনুষ্ঠান বাড়ির স্টাইলে তাই একটুখানি বেশি তেল আজকে রান্নায় ব্যবহার করব। আপনারা চাইলে কম তেলেও বেগুনটা ভেজে নিতে পারেন। বেগুনটাকে এভাবে বেশ একটু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। ঢাকনা খুলে রেখে ঢাকনা না দিয়ে এভাবে বেশ লালচে রং করে বেগুন ভেজে নামিয়ে রাখছি। এভাবেই বেশ কয়েকটা ব্যাচে সমস্ত বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি। বেগুন ভাজতে ভাজতেই এদিকে দই বেগুনের দইটা রেডি করে নিচ্ছি। এখানে হাফ কাপ টক দই, তার সঙ্গে পরিমাণ মতো লবণ আর এক চামচ চিনি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যাতে দইটা ফেটানো হয়ে গিয়ে একদম ক্রিমের মতো স্মুথ হয়ে যায়। আর এটা কিন্তু করা খুবই জরুরি। দইটা একদম রেডি, এটা এক পাশে সরিয়ে রেখে এখন দেখুন এদিকে আমাদের সমস্ত বেগুনগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি আগারো মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি অল্প একটু কাজু বাদাম আর নিচ্ছি এক চামচ মতো পোস্ত। এই অল্প উপকরণ কিন্তু আগারো মিক্সার গ্রাইন্ডারে আমরা খুব সহজে বেটে নিতে পারি। প্রথমে শুকনো অবস্থায় দু তিনবার ঘুরিয়ে নিয়েই গুঁড়ো হয়ে গেলে তারপর এখানে পরিমাণ মতো একটু বেশি জল দিয়ে একটু পাতলা করে বেটে নিলাম। তো এবার আমি যে তেলটা ছিল বেগুন ভাজার পর সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। দিয়ে দিচ্ছি থ্রি পিঞ্চ মতো হিং আর দিচ্ছি এক চামচ আদা গ্রেট করে। লো ফ্লেমে এগুলোকে ভালো করে কষিয়ে নেব।
হিঙের ফ্লেভার ভালো লাগলে আর হাতের কাছে থাকলে অবশ্যই করে দেবেন, খুব সুন্দর একটা ফ্লেভার হয় এই রেসিপিতে। ফ্লেমটাকে লোতে রেখেই দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প হলুদের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। তেলের উপর লঙ্কার হলুদ গুঁড়ো দিয়ে লো ফ্লেমে কষালে রান্নার রঙটা খুব সুন্দর হয়। তবে জাস্ট এক মিনিট মতো লো ফ্লেমে কষিয়েই এখানে আমি অল্প জল যোগ করে দিচ্ছি, যাতে না গুঁড়ো মশলাগুলো পুড়ে যায়। অল্প গরম জল যোগ করার পর মশলাটাকে আরও তিন চার মিনিট দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা সুন্দর ছেড়ে বেরিয়ে এসেছে। এখন আমি কাজু আর পোস্তর পেস্ট দিয়ে দিলাম। পোস্ত না দিতে চাইলে আপনারা পোস্তর পরিবর্তে সাদা তিল একটুখানি ড্রাই রোস্ট করে গুঁড়ো করেও এখানে যোগ করতে পারেন। এবার দেখুন মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি, আর কষিয়ে নিতে নিতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। বেগুন ভাজার সময় লবণ দেয়া আছে, দইয়ের মধ্যেও লবণ দেয়া আছে, সে কথা মাথায় রেখেই বাকি লবণ দিয়েছি। একদম সুন্দরভাবে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। আর যেহেতু কাজু বাদাম আছে তাই নিচ থেকে ধরে যাওয়ার প্রবণতা থাকে, তাই অনবরত নাড়াচাড়া করছি। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে সুন্দর তেল ছেড়ে একেবারে বেরিয়ে এসেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এখানে দইটা যোগ করে দিয়েছি। একদম লো ফ্লেমে কিংবা ফ্লেমটা বন্ধ করে দিয়েই কিন্তু দইটা যোগ করে দিতে হবে, তাতে করে দই ফেটে যাওয়ার চান্স থাকবে না আর দই গ্রেভির সঙ্গে খুব স্মুথ হয়ে মিশে যাবে। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কতটা সুন্দর একেবারে স্মুথ তৈরি হয়েছে। এখন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা যোগ করলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এখন দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে ড্রাই রোস্ট করে এখানে গুঁড়ো করে যোগ করেছি। এই ভাজা মশলাটা এখন যোগ করে দিলাম। যেহেতু বেগুন খুব নরম সবজি, তাই বেগুন যোগ করার আগেই সমস্ত ফ্লেভারগুলো এভাবে যোগ করে নিতে হবে। আর তারপর গ্রেভি ফুটতে শুরু করলে ভেজে রাখা সমস্ত বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে গ্রেভির সঙ্গে বেগুনকে মিশিয়ে নিতে হবে। আর বেশি সময় রান্না করবার কিন্তু প্রয়োজন নেই, জাস্ট ঢাকা দিয়ে মিনিট তিনেক লো ফ্লেমে রান্না করে নেব, যাতে গ্রেভির সুন্দর ফ্লেভার বেগুনের সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। আর তারপর ফ্লেম অফ করে আরও দু তিন মিনিট দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। আমাদের দই বেগুন একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.